যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার তৃণমূল কংগ্রেসের সরকার হবে। যতই নাড়ো কলকাঠি, 2026-এ নবান্নে আবার হাওয়াই চটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg TV। প্রিয় দর্শক, সামনে 2026, এই মুহূর্তে চর্চিত দুটো বিষয় চলছে। মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, দুজনকে নিয়ে চর্চিত বিষয় হচ্ছে যে অনেকে বলছে কংগ্রেসে যেতে পারে, অনেকে বলছে আইএসএফে জয়েন করতে পারে। আর এরই মধ্যে ভাঙড়ের চালতাবেড়ি অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর মোল্লা, তিনি তাদেরকে দলে স্বাগত জানালেন এবং বললেন যে তাদের স্বতন্ত্র দল, তাদের দলে যে কেউ আসতে পারে। সেই হিসেবে তারা তাদেরকে দলে আসার জন্য welcome জানালেন। আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকাত মোল্লা এবং ভাঙড় ও সাতগাছিয়ার অবজারভার। তো তানার দায়িত্ব দেওয়া আছে ভাঙড়। তো সেই ভাঙড়ে আইএসএফ বিরোধী দলনেতা আলমগীর মোল্লা, তিনি প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামকে দলে আসার জন্য ইঙ্গিতে আহ্বান জানাচ্ছেন। তো যদি তিনি দলে আসেন তো কতটা চাপ পড়বে তৃণমূলের উপরে, তো সে বিষয়ে সরাসরি আমরা জিজ্ঞাসা করব। ভাঙড়ের অবজারভার এমএলএ শওকাত মোল্লা, তিনি আমাদের সঙ্গে উপস্থিত আছেন, তার কাছে সরাসরি জেনে নেব।
জাহাঙ্গীর মতো পাগল ছাগলের কথা আমি গুরুত্ব দিই না। সব অনেক পাগল ছাগল আছে, তারা অনেক কথা বলে, এদের কথায় গুরুত্ব দেওয়া আর নিজের মাথায় নিজের কুঠারাঘাত করা সমান। এরা কে? এরা কেউ? এদের চার পয়সা মূল্য আছে? এদের কথায় কোনো গুরুত্ব নেই, গুরুত্বহীন মানুষ এরা।
গতকালকে দেখলাম মৌলালিতে সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ যৌথ মঞ্চভাবে তারা জোটের একটা বার্তা দিলেন, কি মনে করছেন?
এদের জোট কবে আছে আর কবে গেছে তো আমরা জানি না। এরা জোট করলো কি না করলো তাতে বাংলার মানুষের কিছু আসে না যায় না। বাংলায় এই মুহূর্তে আইএসএফ বলি, সিপিএম বলি, কংগ্রেস বলি, এদের কোনো অস্তিত্ব বাংলায় নেই। বাংলার মানুষ এদেরকে প্রত্যাখ্যান অনেক আগেই করে দিয়েছে। শুধুমাত্র ছিল ভাঙড়, ভাঙড়েও আইএসএফকে ভাঙড়ের মানুষ প্রত্যাখ্যান করেছে। এটা যদি আমরা দেখি 2024-এ লোকসভা নির্বাচন তার সবচাইতে বড় উদাহরণ। ফলে এরা জোট বাঁধলো কি না বাঁধলো এর কোনো প্রভাব আগামী নির্বাচনে পড়বে না, এটা অন্তত আমি অন্তত মনে করি।
সামনে 2026 নির্বাচন, গত বছরে যত সিট ছিল তার থেকে কি বেশি আসবে?
দেখুন, গত 5 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার, মামাটি মানুষের সরকার যেভাবে কাজ করেছে, আমি মনে করি
সব দিকে ক্যামেরাটা ঘুরিয়ে।
যে গতবারে 213 ছিল, এই 213টা 235 হওয়া উচিত।
কারণ গত 21শে নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে বাংলার 2 কোটি 21 লক্ষ মানুষকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে। গত 2021 সালে নির্বাচনের আগে কৃষক বন্ধু ছিল, কিন্তু একর প্রতি 5,000 টাকা ছিল, সেটা এবারে একর প্রতি 10,000 টাকা হয়েছে। 2021-এর আগে স্বাস্থ্যসাথী ছিল, কিন্তু সংখ্যাটা ছিল অনেক কম। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, দিদির নেতৃত্বে বাংলায় 10 কোটি মানুষের মধ্যে প্রায় 8.5 কোটি মানুষকে আর স্বাস্থ্যসাথীর কার্ডের সুবিধা পাচ্ছে। 21-এর আগে বিনা পয়সায় রেশনের ব্যবস্থা ছিল না, দুয়ারে রেশন ছিল না। আজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর পরে দুয়ারে রেশন হয়েছে। ছাত্রছাত্রীদের এই যে ট্যাব কেনা বা মোবাইল কেনা, মোবাইল দেওয়া, এর জন্য যে 10,000 কোটি টাকা ব্যাংকে পৌঁছে দেওয়া, এটা 2000 আগে ছিল না, যেটা 2021-এর আগে ছিল না, যেটা বর্তমানে এই 2-4 বছর মতো, 5 বছর 4 বছর মতো হয়েছে। ফলে স্বাভাবিক কারণে এবারে নির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেক বেশি সিট পাওয়া উচিত। এবং দ্বিতীয়ত, সারা দেশের মধ্যে যদি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করে, সেই লড়াইয়ের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই লড়াইয়ের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ দেখছে, বিজেপি যখন গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক ইস্যু তৈরি করে সংখ্যালঘুদের অধিকার কেড়ে নিচ্ছে, ওয়াকাপের মতো সর্বনাশ আইন, কাশ্মীরে 370 ধারা বাতিল করা, 3 তালাকের মতো প্রথা তুলে দেওয়া, দেশ জুড়ে সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চালানো, এর বিরুদ্ধে যদি কেউ মুখ খুলে প্রতিবাদ করে, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেভাবে সংখ্যালঘুদের উপরে বিজেপির বিরোধী দলের নেতা বলি, বিধায়করা বলি, যেভাবে আক্রমণ করছে, কখনো বলছে 26-এ ভোটে জিতলে সংখ্যালঘু এমএলএদের ছুঁড়ে ফেলে দেবো, কেউ বলছে সংখ্যালঘুদের দোকানে মালকানা, সংখ্যালঘুদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না, কেউ বলছে ওদের বাজার দিও না, ওদের কাপড় দিও না, ওদের সঙ্গে কোনো সম্পর্ক রেখো না, ওদের সঙ্গে ব্যবসা বাণিজ্য তুলে দাও। এই যে বিষয়গুলো, এগুলো বাংলার সংখ্যালঘু বলি আর বাংলার সংখ্যাগুরু বলি, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা এটাকে মেনে নেবে না। ফলে আমি মনে করি, আমার আত্মবিশ্বাস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার তৃণমূল কংগ্রেসের সরকার হবে। যতই নাড়ো কলকাঠি, 2026-এ নবান্নে আবার হাওয়াই চটি, এই স্লোগান কিন্তু আগামী দিনে বাস্তব।
জি, আর একটা প্রশ্ন, গত কয়েকদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সভা করলেন এবং সেই সভা থেকে তিনি বললেন যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন বিধানসভায় ঢোকেন তো মমতা ব্যানার্জি ভয়ে কাঁপেন, কি বলবেন?
আমি তো মনে করি রাজ্য বিধানসভায় নয়, যখন ভারতবর্ষের লোকসভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখে, তখন এই যারা বিরোধী দলের, যারা শাসক দলে আছে কেন্দ্রে, সেই শাসক দলের অনেক নেতা তাদের চোখের ঘুম চলে যায়, রাতের ঘুম কেড়ে নেয়। আর শুভেন্দু অধিকারী তো একটা পাগলা। এই পাগলায় বিরোধী দলের নেতা হওয়ার পর আমরা একজন শাসক দলের বিধায়ক হিসেবে আমরা মনে করি যে আমরা অনেক অ্যাডভান্স জায়গা আছে, অনেক ভালো জায়গা আছে। কারণ আমার নিজের অভিজ্ঞতা, আমি 2016 সালে বিধানসভায় যখন বিধায়ক হই, 2016 থেকে 21 কংগ্রেসের আব্দুল মান্নান সাহেব ছিলেন, সিপিএমের সুজন চক্রবর্তীরা ছিলেন, বিজেপির তখন দিলীপ ঘোষরা ছিল। তখন বিরোধী দলের এই নেতাগুলো যেভাবে সরকারের উপরে যুক্তিতর্ক খাড়া করে সংবিধানের অনুযায়ী যে ধরনের প্রশ্নগুলো ছুড়ে দিত, এই 21 থেকে 26, এই 4 বছর হয়ে গেল, এই 4 বছরে কোনো গঠনমূলক আলোচনা বিধানসভাতে বা কোনো বিধানসভার বিরোধী দলের যে কাজ হলো সরকারকে অ্যাডভাইস করা বা সরকারের কোনো ভুল কাজে প্রোটেস্ট করা, আমি এই 4 বছর দেখিনি। একটা পাগলকে বিধানসভার বিরোধী দলনেতা করেছে, যার নিজস্ব কোনো ধৈর্য নেই, যার কোনো মানসিকতা নেই, শুধুমাত্র বিধানসভা ছেড়ে বেরিয়ে যাওয়া, লকআউট করা, এর বেশি কোনো ক্ষমতা এই শুভেন্দু অধিকারীর মধ্যে আমি দেখিনি। ফলে সেই পাগল যখন বিধানসভায় ঢোকে, তখন বিধানসভার যারা নিরাপত্তা রক্ষী সকলেই কানাঘুষো করে যে এইমাত্র বেরিয়ে গেল, কারণ এদের কোনো নিজস্ব সেই আইডিওলজি বা সেই ধরনের ডিবেট এদের মধ্যে নেই। ফলে আসলে অমিত শাহ একজন তো অনেক বড় নেতা বলে আমি মনে করি, আসলে এর বাংলা সম্পর্কে ধারণা নেই, বাংলার মানুষ সম্পর্কে ধারণা নেই, আর বাংলার নেতাদের সম্পর্কে ধারণা নেই। তৃণমূলের একজন বুথ কমিটির সদস্য যে ক্ষমতা আছে, যে আইডিওলজি আছে, যে টেকনোলজি আছে, আমি মনে করি বিজেপির শুভেন্দু থেকে শুরু করে এই বাংলায় যত নেতা আছে কারোর এই ধরনের আইডিওলজি নেই। এটা আমি খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলছি।
অসংখ্য ধন্যবাদ।